আমি বলি আমি ভিকটিম। আমি
পাষণ্ড স্বামীর নির্যাতনের শিকার রয়া তাসনিম নামে এক ভুক্তভোগী নারীর। আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসেও সে বিষয়টা ক্লিয়ার করেছেন এই নারী।
সে আমার বাসার সামনে মানুষ লাগায় রাখছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ফটো শেয়ার করেছেন, যে ফটোতে দেখা যায় ভয়ঙ্কর আহত অবস্থায় হাসপাতালে পড়েছিলেন এই নারী। রয়ার দাবি, তার স্বামী ক্ষমতাধর বলে পুলিশের কাছে গিয়েও তিনি বিচার পাননি।
সবাই তাকে চিনে রনি।
যদিও সেটি 10 এপ্রিলের ঘটনা, তবে নতুন বাংলাদেশের পুলিশ প্রশাসনের প্রতি শেষ ভরসা এই ভুক্তভোগী নারীর। তিনি বলেছেন, এক বা একাধিকবার পুলিশের কাছে আমি কলও দিয়েছি, পুলিশ বলে আপনি 999-এ কল দেন,
যেই লোক আমার চেহারার উপরে ছুরি চালাইছে,
অথচ আমার স্বামী আমার বাসার সামনে এসে রাতভর অপেক্ষা করে আমার জন্য। ওই স্বামীর ভয়ে আমি এবং আমার পরিবার আতঙ্কে আছি।
আমার চিকিৎসার খরচ, আমার কাবিনের টাকা, আমার কিচ্ছু লাগবে না।
আমি সুষ্ঠু বিচার চাই, আমি কার কাছে যাব? সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি পোস্টও করেছেন, যে পোস্টগুলোতে দেখা যায় এক পোস্টে নির্যাতিতা রয়া তাসনিম তিনি লিখেছেন, আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমি লজ্জায় কিছু বলিনি। এখন আবারও আমাকে হত্যা করার চেষ্টা করতেছে, কিন্তু কোথাও কোনো বিচার নাই। এখন কি করব আমি, আপনারাই বলেন।
সে হচ্ছে ছাত্রলীগ করে, বাবা দেখে বিএনপির পার্ট, সে দেখে আওয়ামী লীগের পার্ট।
ভালোবেসে বিয়ে করেছিল এই রনিকে। তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। হয়তো এই নারী এর পূর্বে রনির ভয়ে মুখ খোলেননি। যেহেতু নতুন বাংলাদেশ হয়েছে, নতুন প্রশাসন এসেছে, তাই এখন তিনি মুখ খুলেছেন।
তাকে চিনে রনি, এবং তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন।
অবশেষে নির্যাতিত হয়ে পরিচয় দিতেও ভয় পেলেন না, লোক লজ্জা ভেঙে তিনি পোস্ট করেছেন, এই ভয়ঙ্কর ছবিটি হলো আমার 10 এপ্রিল 2024-এর রোজার ঈদের আগের দিন আমাকে খুন করার চেষ্টা করে, আমার চেহারা নষ্ট করে দেয়। আমি সব বলবো, আমি আর পারতেছি না। আমার হাজব্যান্ড আমাকে খুন করার চেষ্টা করছে, এখনও করতেছে। এই নারী নিরাপত্তা চান। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী সেই পোস্টটি তিনি শেয়ার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে ট্যাগ করেছেন এবং তাদের সহায়তাও চেয়েছেন। আশা করি এই নারী খুব শীঘ্রই বিচার পাবেন এবং অভিযুক্ত তার স্বামী রনিকে গ্রেপ্তার করতে খুব শীঘ্রই তারা ব্যবস্থা নেবেন। তবে রনির কাছ থেকেও আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কতটুকু দোষী তার স্বামী রনি।
হ্যাঁ, তারা দুইজনে মিলে খুব সুন্দর করে একটা গ্রুপ বানায় নিছে।
এই ভুক্তভোগী নারী খুব অসহায় অবস্থা আছেন এবং ভয়ঙ্কর আহত কিছু ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন এবং খুব সহজে যেন ওই রনিকে চেনা যায় তিনি আরও একটি পোস্ট করেছেন, আরাবিয়ান বুরকা কালেকশন এর মালিক রনি আমার হাজব্যান্ড আমাকে খুন করার চেষ্টা করতেছে, বাট তারা প্রতিদিন কত সুন্দর করে সুন্দর করে মেয়ে দিয়ে লাইভ করায়। আরাবিয়ান বুরকা কালেকশন আপনারা বয়কট করুন প্লিজ।
অর্থাৎ তিনি আরাবিয়ান বোরকা হাউসে লাইভ করতেন, যে সুবাদে রনির সঙ্গে ওনার পরিচয়। তখনই একে অপরের প্রেমে পড়ে যান, এভাবে দুজনের বিয়ে হয়। আমরা চাই খুব শীঘ্রই এই সঠিক তথ্য বেরিয়ে আসবে। এর পূর্বে এই পেজ থেকে অনেক তথ্য বেরিয়ে এসেছে।
লাইভটা দেখতে পাচ্ছেন, আমার সাথে আরেকবার একটু জয়েন করেন। আমি একটা কথা।